Hello everyone, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। আমি তোমাদের জিকে টিচার আরাবুল রহমান। প্রতিদিনের মতো আজ আমাদের গুরুত্বপূর্ণ লাইভ GK Class শুরু হবে। সকলে ক্লাসটিতে যুক্ত হয়ে যাও, যেখানে আমরা জেনারেল নলেজ, জেনারেল স্টাডিজ এবং জেনারেল সায়েন্স সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অলরাইট, তো খুব সুন্দর একটা সেশন আমরা আজ তোমাদের প্রোভাইড করতে চলেছি। সো সকলে চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা অনেক দিন থেকে ক্লাস দেখছো তারা জানো আমাদের TWS academy app আছে, সেখানে ভর্তি হয়ে তোমরা পড়াশুনো করতে পারো পেইড ব্যাচের মাধ্যমে। তো যুক্ত না হলে আজই কিন্তু যুক্ত হয়ে যাবে TWS academy ব্যাচে। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলেও যদি যুক্ত না হয়ে থাকে যুক্ত হয়ে যাবে। চলো শুরু করছি। কোন পাল রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন বা বিক্রমশিলা মহাবিহারকে নির্মাণ করেছিলেন? চলো এক নম্বর প্রশ্ন একটা পাল যুগের প্রশ্ন দিয়ে শুরু করছি। বিক্রমশিলা মহাবিহার এটা বিহার রাজ্যে বর্তমানে অবস্থিত আছে। বিহার রাজ্যের একটি মহাবিহার, বৌদ্ধ মহাবিহার। তো পাল রাজারা বেশিরভাগ কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন, যার ভিতরে ধর্মপাল এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন। আচ্ছা, ধর্মপাল সম্পর্কে একটু বলে রাখি, পাল বংশের অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। ইনি পাল বংশের প্রতিষ্ঠাতা, পাল বংশর প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। কিন্তু পাল বংশের ধর্মপাল বলে এনাকে আমরা কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে চিনে থাকি। ইনি পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, এটাও একটু জেনে রাখতে হবে। তো পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ধর্মপাল এটা নির্মাণ করেন। নেক্সট হচ্ছে কোন হরমোন, 2 নম্বর প্রশ্ন, মহিলা প্রজনন অঙ্গগুলোর বিকাশ এবং ঋতুচক্র নিয়ন্ত্রণ করে থাকে? কোন হরমোনটি মহিলাদের প্রজনন অঙ্গের বিকাশ ঘটায় এবং ঋতুচক্রটা নিয়ন্ত্রণ করে? এস্ট্রোজেন বলে হরমোনটা। এছাড়া আমরা যদি দেখি টেস্টোস্টেরন বলে একটা হরমোন আছে, এই হরমোনটা পুরুষদের গৌণ যৌন লক্ষণ বা গৌণ যৌন লক্ষণ বিকাশে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো টেস্টোস্টেরনটা পুরুষদের দেহে কিন্তু এই তোমার হচ্ছে প্রজনন অঙ্গগুলো বা যেগুলো যৌন অঙ্গ আছে সেগুলোকে বিকাশ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর মহিলাদের ক্ষেত্রে এস্ট্রোজেন। বিদ্যাধর মহাপাত্র কোন বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন?
বিদ্যাধর মহাপাত্র। কে ছিলেন এই বিদ্যাধর মহাপাত্র? ইনি একজন বিদ্রোহী ছিলেন, যিনি পাইক বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। এই যে পাইক বিদ্রোহটা দেখছো, এটাকে আমরা অনেক সময় বলে থাকি খুর্দা বিদ্রোহ। এই বিদ্রোহটা জমিদারদের বিদ্রোহ বা মাফ করবে জমিদারদের বিরুদ্ধে হয়েছিল এই বিদ্রোহটা। 1817 সালে ওড়িশার খুর্দা অঞ্চলে এই বিদ্রোহ সংঘটিত হয়েছিল জমিদারদের বিরুদ্ধে, এই কারণে এটাকে খুর্দা বিদ্রোহ বলা হয়। এর নেতৃত্বে ছিলেন বিদ্যাধর মহাপাত্র। লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে হলে লোহাকে নিম্নের কোথায় রাখতে হবে? তুমি ধরো লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে চাও, এমতো অবস্থায় তুমি লোহাকে কোথায় রাখবে? অ্যানোডে, ক্যাথোডে, নাকি যে কোনো একটিতে, নাকি কোনোটিতেই নয়? সবসময় মনে রাখবে যে বস্তুর উপরে প্রলেপ দেওয়া হবে, সেটা থাকবে কোথায়? সেটা থাকবে কিন্তু তোমার ক্যাথোডে। তো এখানে পরিষ্কার আমি লিখে দিয়েছি, দেখো, লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন প্রক্রিয়া বলে। এটাও একটু মাথায় রাখতে হবে। গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় কিসের উপর কিসের প্রলেপ দেওয়া হয়? লোহার উপর জিঙ্কের প্রলেপ। এক্ষেত্রে লোহা থাকে কোথায়? ক্যাথোডে, আর জিঙ্ক থাকে অ্যানোডে, যেটা যার উপরে প্রলেপ দেওয়া হবে। সিমিলারলি যদি বলা হয় সোনার উপরে, মাফ করবে, তামার উপরে সোনার প্রলেপ দেওয়া হবে, তখন তামা কোথায় থাকবে? তামার উপরে যেহেতু দেওয়া হবে, তামা থাকবে ক্যাথোডে আর সোনা থাকবে অ্যানোডে। তো এইরকম কিন্তু যে জিনিসের উপরে প্রলেপ দেওয়া হবে সেটা থাকবে ক্যাথোডে, আর যার প্রলেপ দেওয়া হবে বা যে বস্তুর প্রলেপ দেওয়া হবে, যে ধাতুর প্রলেপ দেওয়া হবে, সেটা কিন্তু থাকবে অ্যানোডে। ছবির মাধ্যমেও তোমরা এখানে বুঝতে পারো। আর এখানে একটা তোমার তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ব্যবহার করতে হয়। তড়িৎ বিশ্লেষ্য একটা পদার্থে কিন্তু ডুবিয়ে সেখানে তোমার অ্যানোড এবং ক্যাথোড দাঁত দুটোকে কিন্তু কি করতে হয়? সংযুক্ত করতে হয়। ছবিতেও তোমরা দেখতে পারো। আকবরের সমাধি কোথায় অবস্থিত? মুঘল সম্রাট আকবর, এনার সমাধি কোথায় আছে? সম্রাট আকবর এনার সমাধি অবস্থিত হচ্ছে সিকান্দ্রাতে। কোথায় এই সিকান্দ্রাটি? বর্তমানে উত্তরপ্রদেশ রাজ্যের ভিতরে পড়ে থাকে। তো উত্তরপ্রদেশের সিকান্দ্রাতে তার সমাধি। স্টিভ স্মিথ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তিনি কোন দেশের প্লেয়ার? ইনি একজন ক্রিকেট প্লেয়ার স্টিভ স্মিথ। তিনি একদিনের আন্তর্জাতিক সমস্ত ধরনের ক্রিকেট খেলা থেকে অবসর নিয়েছেন সম্প্রতিকালে। তো তিনি কোন দেশের ক্রিকেটার? অবভিয়াসলি কমেন্ট করো দ্রুত এটা।
স্টিভ স্মিথ ইনি অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটার যিনি সম্প্রতি অবসর নিয়েছেন ওডিআই ক্রিকেট থেকে। ধান উৎপাদনের ক্ষেত্রে দেশের কোন রাজ্য প্রথম স্থানে আছে? ধান ভারতের প্রধান খাদ্য ফসল ধান। তো এই ভারতের প্রধান খাদ্য ফসল ধানটা উৎপাদন করে থাকে কোন রাজ্য সব থেকে বেশি? চলো কিছু এরকম খাদ্য ফসল সম্পর্কে জেনে নেওয়া যাক। ধান সম্পর্কে আমরা জানবো। খাদ্য ফসল ভারতে প্রধানত দুটোই পাওয়া যায়, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে গম। এগুলো হচ্ছে প্রধান খাদ্য ফসল, দুটোই জেনে নিই। ধান উৎপাদনে প্রথম হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। তো এখানে অপশন এতে আমরা সঠিক উত্তর করব পশ্চিমবঙ্গ। আর গম উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য, উত্তরপ্রদেশ গম উৎপাদনে প্রথম। Good. Next is great living Chola temple. Okay, great living Chola temple এটা নিম্নের কোন রাজ্যে অবস্থিত জানতে চেয়েছে। চোলা টেম্পল মানে বুঝতে পারছো, এই চোলা টেম্পল মানে এটা চোল যুগে নির্মিত টেম্পল, চোল যুগে নির্মিত মন্দির। চোল যুগে একজন রাজা ছিলেন যার নাম হচ্ছে রাজারাজ চোল। রাজারাজ চোল, এই রাজারাজ চোল তাঞ্জোর বলে একটা অঞ্চলে, তাঞ্জোরে একটা মন্দির নির্মাণ করেছিলেন যার নাম হচ্ছে বৃহদেশ্বর মন্দির। বৃহদেশ্বর মন্দির, এই মন্দিরটা কিন্তু গ্রেট লিভিং চোলা টেম্পলের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য মন্দির। তাহলে এই তাঞ্জোরটা কোথায় পাবো? তাঞ্জোরটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। বর্তমানে এই তাঞ্জোরের নাম হচ্ছে থাঞ্জাভুর। বর্তমানে তাঞ্জারটা পরিণত হয়েছে কিসে? থাঞ্জাভুরে পরিণত হয়েছে, বুঝলে? আচ্ছা, খুব ভালো। এছাড়া এখানে আরো একটা মন্দির আছে, সেটা হচ্ছে গঙ্গাইকোন্ড চোলপুরমের বৃহদেশ্বর মন্দির, যেটা রাজেন্দ্র চোল বলে একজন চোল শাসক ছিলেন, তিনি নির্মাণ করেছিলেন। নেক্সট 9 নম্বর প্রশ্ন, সূর্যমুখী ফুল সূর্যের পথ অনুযায়ী দিক পরিবর্তন করে, এটি হলো ফটোট্রপিজম, জিওট্রপিজম, হাইড্রোট্রপিজম নাকি থিগমোট্রপিজম? আসলে কি সূর্যমুখী ফুল যেদিকে সূর্য থাকে দেখবে সেই দিকে কিন্তু মুখ করে থাকে সূর্যমুখী ফুলটা। তো এই যে সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে, এর কারণ কি? এটা হচ্ছে একটা ট্রপিক চলন। ওকে, ট্রপিক চলন হচ্ছে উদ্দীপকের গতিপথ যেদিকে থাকে উদ্দীপকের গতিপথের দিকেই কিন্তু যে চলনটা হয় সেটাকে বলা হয়ে থাকে ট্রপিক চলন। তো আলোর গতিপথে যে চলন হবে সেটাকে আমরা বলবো কি ফটোট্রপিজম। যেহেতু সূর্যের আলো বা সূর্যের পথ অনুসারে এটা পরিবর্তন হচ্ছে, তো এটাকে ফটোট্রপিজম বলা হচ্ছে। ব্লু ভিট্রিয়ল কোন যৌগকে বোঝায়?
ব্লু ভিট্রিয়ল কোন যৌগকে বোঝায়? অর্থাৎ ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? নাম হচ্ছে কপার সালফেট ব্লু ভিট্রিয়লের। এটাকে আমরা খুব খুব মানে যদি সাধারণ ভাষায় বলি তাহলে এটা হচ্ছে তুঁতে। তুঁতের নাম শুনেছো তোমরা, তুঁতে। সেই তুঁতেটাই হচ্ছে আসলে, যাও বাবা তুঁতেটা পরের স্লাইডে পড়ে গেছে, এটা হচ্ছে তুঁতে, ঠিক আছে। তো তুঁতেটা আসলে কি? তুঁতেটা হচ্ছে আসলে ব্লু ভিট্রিয়ল বা কপার সালফেট। পরের পেজে ছবিটা চলে গেছে। যাই হোক, পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর সব থেকে ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? খুব ইজি একটা প্রশ্ন। পৃথিবীর সব থেকে ছোট মহাসাগর কোনটি? সব থেকে বড় আমরা জানি প্রশান্ত মহাসাগর হচ্ছে বৃহত্তম মহাসাগর, শুধু বৃহত্তম নয় সাথে সাথে গভীরতম মহাসাগরও প্রশান্ত। আর সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে সুমেরু মহাসাগরটা। ওকে, এটাকে আমরা আর্কটিক সিউ বলে থাকি, তো সুমেরু মহাসাগর। নেক্সট, জুলাই 2025 সালে ভারতের খুচরা মুদ্রাস্ফীতি সিপিআই কত ছিল? এটা ছিল 1.55%। কে মত্তবিলাস প্রহসন রচনা করেন? মত্তবিলাস প্রহসনের রচয়িতা কে ছিলেন? দেখুন, মত্তবিলাস প্রহসনটা আসলে রচনা করেছিলেন প্রথম মহেন্দ্র বর্মন। ইনি একজন পল্লব শাসক, পল্লব শাসক ছিলেন, তিনি এটা রচনা করেছিলেন। নেক্সট is, সাধারণ দেওয়ানি এবং ফৌজদারি মামলার প্রাথমিক শুনানির জন্য কোন আদালত দায়িত্ব পালন করে? সাধারণ যে মামলাগুলো হয় দেওয়ানি এবং ফৌজদারি মামলা, তার প্রাথমিক শুনানিটা কোথায় হয়ে থাকে? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা কোর্ট নাকি ন্যায় পঞ্চায়েত? কোথায় হয়? ফৌজদারি এবং দেওয়ানি মামলার সবচেয়ে নিম্ন আদালত হচ্ছে কোনটি? সেটা হচ্ছে জেলা আদালত বা দায়রা আদালত। জেলা আদালত বা দায়রা আদালত, এখানে কিন্তু দায়রা আদালত বা জজ আদালত এই অঞ্চলে কিন্তু প্রথম কিন্তু প্রাথমিক মামলাটা উত্থাপিত হয় এবং শুনানি হয়। তারপরে হাইকোর্ট এবং সর্বোচ্চ স্থান হচ্ছে সুপ্রিম কোর্ট। অলরাইট, নেক্সট, তাহলে পরের প্রশ্নে আমরা আসি। পিত্তথলি কোন অঙ্গে থাকে? পিত্তথলি পিত্তথলিতে এক ধরনের এনজাইম থাকে যেটা আমাদের শরীরে পাচনের জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে শরীরে বিভিন্ন ফ্যাট জাতীয় দ্রব্য হজম করতে কিন্তু পিত্তথলি কাজে এসে থাকে, পিত্ত কাজে এসে থাকে, পিত্তরস সেটাকে বলা হয়। তো পিত্তরসটা পিত্তথলির মধ্যে থাকে এবং সেই পিত্তথলিটা যকৃতে থাকে। যকৃৎ is right answer, বা আমাদের লিভারে। আর আমরা সকলেই জানি লিভার হচ্ছে মানবদেহের সব থেকে বড় পৌষ্টিক গ্রন্থি, এখানে এটা আমরা পেয়ে যাব। নেক্সট আমাদের 16 নম্বর প্রশ্ন, দ্রুত সকলে লাইক করে ফেলো ক্লাসে। নিম্নের কোন ব্যক্তি জোম্যাটোর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা, ব্যক্তি কে হবে এখানে জোম্যাটোর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ঘোষণা করা হয়েছে? জোম্যাটোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, জোম্যাটো তোমরা নিশ্চয়ই জানো এটা একটা ফুড ডেলিভারি কোম্পানি, ভারতের খুব বড় একটা ফুড ডেলিভারি কোম্পানি। এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন শাহরুখ খান। শাহরুখ খান, এই শাহরুখ খান সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন সেরা অভিনেতার, সম্প্রতিকালে তিনি পেয়েছেন এটা। কাকে কাশ্মীরের আকবর বলা হয়? নেক্সট প্রশ্ন। বলো তোমাদের পড়াশোনা কেমন চলছে সকলের? পড়াশোনাটা কিন্তু এইভাবে প্রতিদিন কন্টিনিউ রাখতে হবে। আমি ক্লাস তোমাদের, আমার অনেক কষ্ট হলেও আমি তোমাদের জন্য ক্লাস প্রোভাইড করি। হ্যাঁ, আমার ব্যাচে অনেক ক্লাস থাকে, ইউটিউবে অনেক ক্লাস থাকে, তবুও আমি তোমাদের ক্লাস কিন্তু মিস করি না। তো তোমরা কিন্তু ক্লাস মিস করবে না, প্রতিদিন দেখবে। কাকে আমরা কাশ্মীরের আকবর বলি? কাশ্মীরের আকবর বলা হয়ে থাকে জয়নুল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। আচ্ছা বলো তো দেখি কাকে আমরা বাংলার আকবর বলি? বাংলার আকবর কাকে বলা হয়? খুব সুন্দর, কাকে বলবো বাংলার আকবর? কমেন্ট করো। বাংলার আকবর আমরা কাকে বলি? হুসেন শাহকে বলে থাকি। হুসেন শাহ বাংলার একজন নবাব ছিলেন, সুলতান ছিলেন, তাকে আমরা বলি। আচ্ছা বলো তো দেখি কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? সুলতানি যুগের আকবর আমরা কাকে বলে থাকি? সুলতানি যুগের আকবর সাধারণত বলা হয় কাকে জানো? ফিরোজ শাহ তুগলককে। ফিরোজ শাহ তুঘলক সুলতানি যুগের আকবর। ওকে, 17 গেল। এরপরে 18 নম্বর প্রশ্ন, এবার একটা মুঘল যুগ থেকে প্রশ্ন। কোন মুঘল সম্রাটের সময় ভারতে তামাক চাষের প্রচলন হয়? আচ্ছা, মুঘল যুগে কিন্তু আমাদের ভারতে তামাক চাষের প্রচলন হয়, তো কোন মুঘল সম্রাটের সময় হয়?
সুন্দর আরো একটা প্রশ্ন, 18-র প্রশ্ন, দ্রুত উত্তর করো সকলে। ক্লাসে এখনো লাইক না করলে সকলে লাইক করবে ক্লাসে। তামাক চাষ আমাদের ভারতে কোন মুঘল সম্রাটের সময় চালু হয়েছিল? জাহাঙ্গীরের সময়। ওকে, আচ্ছা, এই জাহাঙ্গীরের সময় ভারতে তামাক চাষ প্রথম কারা চালু করেছিল? মনে রাখবে পর্তুগিজরা। পর্তুগিজরা প্রথম কিন্তু ভারতে প্রথম তামাক চাষ চালু করে। তো কারা চালু করে ভারতে প্রথম তামাক চাষটা? জেনে রাখতে হবে, পর্তুগিজরা প্রথম ভারতে তামাক চাষটা চালু করেছিলেন। আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা বলো তো দেখি যে তামাক এটা কিন্তু বর্তমানেও ভারতে চাষ হয়, তো বর্তমানে আমাদের ভারতে কোন রাজ্য তামাক চাষ খুব বেশি করে থাকে? মনে রাখবে আমাদের ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য, অন্ধ্রপ্রদেশ প্রধান তামাক উৎপাদক রাজ্য। ভারতের প্রধান তামাক উৎপাদক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। আমাদের পশ্চিমবঙ্গও খুব তামাক উৎপাদন করে। পশ্চিমবঙ্গের যে কোচবিহার জেলা আছে, সেই কোচবিহার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তামাক উৎপাদক জেলা। তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তামাক উৎপাদক জেলার নাম কি বলবো আমরা? সেটা হচ্ছে কোনটি? কোচবিহার জেলা। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল কবে? বন্দে মাতরম গান এটা হচ্ছে আমাদের ভারতের ন্যাশনাল সং, ওকে, বা ভারতের জাতীয় গান। তো ভারতের যে ন্যাশনাল সং বন্দে মাতরম, এই গানটা কবে প্রথম গাওয়া হয়েছিল? এই গানটা প্রথম গাওয়া হয়েছিল 1896 সালে একটা জাতীয় কংগ্রেসের অধিবেশনে। এই অধিবেশনটা ছিল কলকাতা অধিবেশন। তো জাতীয় কংগ্রেসে প্রথম কবে গাওয়া হয়? কলকাতা অধিবেশনে গাওয়া হয়। আচ্ছা, একটা জিনিস আরো ভালো করে জেনে রাখতে হবে, এই যে বন্দে মাতরম গান, এই গানটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তো গানটার তাহলে রচয়িতাকে বলবো আমরা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন এই গানটা। গুড। এরপরে প্রশ্ন 20, হিমালয় নদীগুলো সাধারণত কোন বৈশিষ্ট্য দ্বারা চিহ্নিত? হিমালয়ের যে নদীগুলো হয় সেগুলো কোন বৈশিষ্ট্য দ্বারা চিহ্নিত হয়? ধীর প্রবাহ এবং স্থলভিত্তিক, স্থায়ীভাবে মাটি দ্বারা বাঁধা থাকে, মানে মাটির বাঁধ থাকে, অ্যাকচুয়ালি বাঁধা হয়ে গেছে এটা। তারপরে মরুভূমি দিয়ে প্রবাহিত, নাকি দ্রুত প্রবাহ এবং গভীর উপত্যকা, কোনটি হিমালয়ের নদীগুলোর উদাহরণ মানে বৈশিষ্ট্য? হিমালয়ের নদীগুলো সব বরফ গলা জলে পুষ্ট এবং এরা খুব দ্রুত প্রবাহ সম্পন্ন, অর্থাৎ খরস্রোতা, খরস্রোতা। এবং এই নদীগুলোর গভীর উপত্যকা সৃষ্টি হয়েছে যেহেতু নদী খুব ক্ষয় বেশি করে থাকে খরস্রোতা হওয়ার কারণে, বুঝলে? আজকের একটা বাড়ির কাজ থাকবে, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর নিম্নের কোথায়? কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানিয়ে দেবে। আইএমএফ এর সাথে সাথে বিশ্ব ব্যাংক, এই দুটো সদর দপ্তর একই জায়গাতে অবস্থিত, কোথায়? কমেন্ট বক্সে এটার উত্তর দেখতে চাই আমি। নেক্সট প্রশ্ন, 21-এর প্রশ্ন, ভারতীয় ক্লাসিক্যাল নৃত্যের জন্য বিখ্যাত নারী নর্তকী নয় কে? ভারতের শাস্ত্রীয় নৃত্য কতগুলি আছে? 8টি শাস্ত্রীয় নৃত্য আছে। তার ভিতরে একটা নৃত্য হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যম, এই যে ভারতনাট্যম বলে নৃত্যটা দেখতে পাচ্ছ, এটা তামিলনাড়ুর নৃত্য। তামিলনাড়ুর নৃত্য হচ্ছে ভারতনাট্যম নৃত্যটা। এই নৃত্যটা ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য। প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য হচ্ছে এই নৃত্যটা। এবারে দেখো, এই যে প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম, এর সাথে যুক্ত আছে যামিনী কৃষ্ণমূর্তি, মল্লিকা সরাভাই এবং লীলা স্যামসন। এরা হচ্ছে সব ক্লাসিক্যাল নৃত্যশিল্পী বা শাস্ত্রীয় নৃত্যশিল্পী। কিন্তু উষা উত্থুপ, ইনি কে? উষা উত্থুপ ইনি পদ্মভূষণ পেয়েছিলেন ভারত সরকারের কাছ থেকে 2024 সালে। সেই উষা উত্থুপ তিনি কিন্তু আসলে একজন গায়িকা, আমাদের ভারতের গায়িকা, সঙ্গীত শিল্পী। ভারতে স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত আন্দোলন এবং সাল কোনটি মিলছে? এর ভিতরে কোনটি সঠিকভাবে মিলে যাচ্ছে সাল এবং আন্দোলনগুলি? পড়ে উত্তর করো ভালো করে বিবেচনা করে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত আন্দোলন এবং সাল মিলে যাচ্ছে এখানে অসহযোগ আন্দোলনটা। অসহযোগ আন্দোলন 1920-তে শুরু হয়েছিল এবং সেখান থেকে 1922 সাল পর্যন্ত চলেছিল। এটা মহাত্মা গান্ধীর একটা কিন্তু সর্বভারতীয় আন্দোলন ছিল। তো 1920-22-এর মধ্যে এই আন্দোলনটা হয়। কিন্তু খিলাফত আন্দোলন কি 1929 হয়? একদমই না। খিলাফত আন্দোলন হয়েছিল 1919 সালে। খিলাফত আন্দোলন, এই আন্দোলনটা পরবর্তীতে গিয়ে অসহযোগ আন্দোলনে সংযুক্ত হয়ে যায় বা মার্জ হয়ে যায়। তারপরে ডান্ডি মার্চ কবে হয়? 1930 সালের ডান্ডি মার্চ শুরু হয়েছিল? 1930 সালে। আর ভারত ছাড়ো আন্দোলন 1940 একদমই নয়, এটা 1942 সালে চালু হয়েছিল। তো এখানে আমরা কিন্তু সঠিক উত্তর করব অসহযোগ আন্দোলন, এটা মিলে যাচ্ছে, গান্ধীজির দ্বারা পরিচালিত একটি আন্দোলন ছিল। আর ভারত ছাড়ো আন্দোলন এটা 1942, ডান্ডি মার্চ 1930 এবং খিলাফত 1919-এ হয়। আফ্রিকা, নিম্নলিখিত কোন দেশ আফ্রিকার মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ, অর্থাৎ আফ্রিকার সবথেকে জনবহুল দেশ কোনটি? এটা আমাদের নেক্সট প্রশ্নে জানতে চেয়েছে। আফ্রিকা মহাদেশে বর্তমানে আমরা 54টি কিন্তু স্বাধীন দেশ দেখতে পাবো, 54টি দেশ আছে আফ্রিকাতে। তো 54টি দেশের ভিতরে সবচেয়ে জনবহুল দেশ কোনটি? সেটা হচ্ছে নাইজেরিয়া। নাইজেরিয়ার রাজধানীর নাম কি? লিখে ফেলো, নাইজেরিয়া দেশের রাজধানীর নাম হচ্ছে আবুজা। আমি কয়েকটা আফ্রিকান দেশের রাজধানী একটা ক্লাসে লিখে দিয়েছিলাম, সেখানে বলেছিলাম সবচেয়ে জনবহুল আফ্রিকার দেশ হচ্ছে নাইজেরিয়া। সাতবাহন যুগের কোন ভাষা সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হতো? সাতবাহনরা দক্ষিণ পশ্চিম ভারতে শাসনকৃত একটা বংশ ছিল। এই সাতবাহনদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একটু জেনে রাখবে, সাতবাহন বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, সাতবাহন বংশর যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম হচ্ছে সিমুক। এবং এই বংশে একজন উল্লেখযোগ্য শাসককে আমরা দেখতে পাবো যার নাম হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। তার নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। সেই সাতবাহন যুগের সরকারি ভাষা ছিল প্রাকৃত ভাষা। শুধু সাতবাহন নয়, মৌর্য যুগ, সাতবাহন যুগ, এই যুগগুলোতে ভারতে প্রাকৃত ভাষাটা খুব বেশি ব্যবহৃত হতো। এই কারণে প্রাচীন যুগের বিভিন্ন শিলালিপি কিন্তু প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল। লাস্ট প্রশ্ন, হাইকোর্টে কত বছর বয়স পর্যন্ত বিচারক দায়িত্ব পালন করতে পারেন? একজন হাইকোর্টের বিচারক তিনি অ্যাপয়েন্ট হওয়ার পরে কত বছর বয়স পর্যন্ত তিনি পদে থাকতে পারবেন, স্বপদে বহাল থাকতে পারবেন, বা তিনি কত বছর বয়সে গিয়ে অবসর নেবেন? তিনি 62 বছর বয়সে গিয়ে অবসর নেবেন হাইকোর্টের বিচারক। তো এখানে option C is right answer, 62। Alright dear students, 25 নম্বর প্রশ্ন আজকের ক্লাস, আমাদের প্রশ্ন উত্তরের সেট এখানেই শেষ। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে। ততক্ষণের জন্য একদমই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দুর্দান্তভাবে পড়াশোনা করতে থাকো। টাটা, বাই সকলকে।